সম্মানিত মুসলমান শ্রমিক ভাইদের প্রতি আসসালামু আলাইকুম। হিন্দু শ্রমিক ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। মনে রাখবেন, আসন্ন বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন দু হাজার পঁচিশ, আর এই নির্বাচনে সহ সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম শফিকুল ভাই। শফিকুল ভাইকে সহ সভাপতি পদে সহ সভাপতি পদে কাস্তে মার্কাই কাস্তে মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন। একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, সহ সভাপতি পদপ্রার্থীর মার্কা কাস্তে মার্কা, শফিকুল ইসলাম ভাইয়ের মার্কা কাস্তে মার্কা, বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের মার্কা কাস্তে মার্কা। শফিকুল ইসলাম ভাইয়ের সালাম নিন, কাস্তে মার্কাই ভোট দিন। শফিকুল ইসলাম ভাইয়ের আদাব নিন, কাস্তে মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মদের শফিকুল ইসলাম ভাই। শফিকুল ইসলাম ভাই সৎ ও যোগ্য প্রার্থী, সৎ ও যোগ্য প্রার্থী শফিকুল ইসলাম ভাইয়ের সালাম নিন, কাস্তে মার্কাই ভোট দিন। শফিকুল ইসলাম ভাইয়ের আদাব নিন, কাস্তে মার্কাই ভোট দিন। শ্রমিক জনদরদের মার্কা কাস্তে মার্কা, সবার সেরা মার্কা কাস্তে মার্কা, সহ সভাপতি পদপ্রার্থীর মার্কা কাস্তে মার্কা, বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের অধিকার আদায়ের মার্কা কাস্তে মার্কা, মেহনতি শ্রমিকের পক্ষে কথা বলার মার্কা কাস্তে মার্কা, শ্রমিক ভাইদের সুখে দুঃখে পার্শ্বে থাকার মার্কা কাস্তে মার্কা, মেহনতি শ্রমিকের পক্ষে দাবি আদায়ের মার্কা কাস্তে মার্কা, সাদা মনের মানুষের মার্কা কাস্তে মার্কা। ভোট দেবেন কোনখানে? সহ সভাপতি পদে শফিকুল ইসলাম শফিকুল ভাইয়ের কাস্তে মার্কার মাঝখানে। সিলমারুন ভাই সিলমারুন, কাস্তে মার্কায় সিলমারুন। সিল মারবেন কোনখানে? কাস্তে মার্কার মাঝখানে। আকাশিতে ওড়ে চিল, কাস্তে মার্কায় মারুন সিল। সম্মানিত বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের শ্রমিক ভাইয়েরা, মনে রাখবেন, আসন্ন বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন দু হাজার পঁচিশ, আর এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন আপনাদের অধিকার আদায়ের নির্বাচন। এই নির্বাচন মেহনতি শ্রমিকের পক্ষে কথা বলার নির্বাচন। এই নির্বাচন শ্রমিক ভাইদের দাবি আদায়ের নির্বাচন। আর এই নির্বাচনে সহ সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, আপনাদেরই ভাই, আপনাদের বন্ধু জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম শফিকুল ভাই। শফিকুল ভাইকে সহ সভাপতি পদে কাস্তে মার্কাই কাস্তে মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয় যুক্ত করুন। একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, সাদামনের মানুষের মার্কা কাস্তে মার্কা, জনপ্রিয় মার্কা কাস্তে মার্কা, ন্যায়নিষ্ঠার মার্কা কাস্তে মার্কা, অধিকার আদায়ের মার্কা কাস্তে মার্কা, গরিব দুঃখী মেহনতি শ্রমিকের পক্ষে কথা বলার মার্কা কাস্তে মার্কা। কি সুন্দর মার্কা রে ভাই, কাস্তে মার্কা। যাবার পথে বলে যাই, শফিকুল ইসলাম ভাইয়ের কাস্তে মার্কাই ভোট চাই, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, হিন্দু মুসলিম ভাই ভাই কাস্তে মার্কাই ভোট চাই। সবাইকে দল মত নির্বিশেষে এবার বিজয়ের মার্কা কাস্তে মার্কা, কাস্তে মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রচারে বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সকল সদস্যবৃন্দ।
ছোটদের বড়দের সকলের, ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।